আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে অনেকগুলো ভিডিও আমি করেছি এবং করে যাচ্ছি এবং এই ভিডিওগুলো একটির সঙ্গে অন্যটির নেই পরস্পর বিরোধী এর ফলে কি হল যারা দর্শক এবং যারা খুব সহজ সরল ভাবনা করেন তারা মনে করেন যে এই ভদ্রলোকের কি হলো গোলাম মাল্লা রনি এর কি কোনো কাজ নেই একে পাগল হয়ে গেল নাকি সকালবেলা একবার শেখ হাসিনার পক্ষে বলেন বিকেলে তো অন্য কথা বলেন সকালবেলা আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা আমার যে কোনো একটা ভিডিও দেখে ভীষণ রকম খুশি হয়ে পড়েন বিকালবেলা তারা কনফিউজ হয়ে যান আর আওয়ামী বিরোধী যারা শক্তি আছেন তারা শুধু বলতে থাকেন যে এই লোকটার মতলব কি কারণটা কী তো সেই প্রশ্নগুলোর আমি একত্রে জবাব দেব এখানে যে শেখ হাসিনাকে নিয়ে আমি কেন ভিডিও করছি আমি অনেক ক্ষেত্রে যে ভিডিওগুলো করেছি যেমন একটা ভিডিওতে খুব ভাইরালভাবে সবাই এটাকে ভাইরাল করার চেষ্টা করেছেন সেই বক্তব্যের একটি অংশ যে আমি শেখ হাসিনাকে কেন ভুলতে পারি না এটা উদাহরণ দিয়েছি এটার অর্থ যে শেখ হাসিনার অনেক নেতিবাচক বিষয় রয়েছে আমার মতো একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি যার কিনা এমপিগিরি চলে গেছে জেলে যেতে হয়েছে আমার প্রত্যেক বাড়ি বর্তমান যার মূল্য প্রায় চার থেকে পাঁচ কোটি টাকা আরও বেশি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন আমার ব্যবসা বাণিজ্য আমার একটা কম্পোজিট টেক্সটাইল ছিল সেই ব্যবসা বাণিজ্য তসরচ হয়ে গেছে আমার বিরুদ্ধে মামলা হয়েছে একাধিক মামলা এবং রাষ্ট্রীয় যে সংস্থাগুলো আছে সেগুলোকে সে দু হাজার চোদ্দো পর থেকে জাস্ট আমার পেছনে লিয়ে দেওয়া হয়েছে এত কিছুর পরেও তার যে কিছু বিষয় সেই বিষয়গুলো আমাকে নাড়া দেয় বা আমি ভুলতে পারি না তো তাই যদি হয় তাহলে তার যারা কোটি কোটি সমর্থক রয়েছেন যারা আমার মতো ক্ষতিগ্রস্ত হননি তো ক্ষতিগ্রস্ত না হওয়ার কারণে তাদের তো শেখ হাসিনা সম্পর্কে আবেগটা একেবারে টস করছে তো সেই মানুষগুলো আওয়ামী বিরোধী শক্তির জন্য কতটা ভয়ঙ্কর এক একটা অ্যাটম্বোমা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এই কথাটা বলেছি যে আমার মতো মানুষের মনে যদি এই অনুভূতি থাকে একইভাবে একান্তে যখন তারেক রহমান সাহেব বা বেগম জিয়া তিনিও চিন্তা করবেন বা আওয়ামী লীগের সবচেয়ে ঘুরতর শত্রু জামাত তারাও চিন্তা করবেন এমন কতগুলো বিষয় শেখ হাসিনার মধ্যে রয়েছে যেগুলো তাদেরকে নিউট্রালাইজ করবে ডিফিউজ করবে ফলে আপনি শেখ হাসিনাকে যতদিন জীবিত আছে আপনি তাদেরকে তাকে ইগনোর করতে পারবেন না দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো শেখ হাসিনার নেতিবাচক দিকগুলো আমি বিভিন্ন ভিডিওতে বলেছি কেন বলেছি তিনি যেদিন থেকে অর্থাৎ সেই উনিশশো বিরাশি সন থেকে যদি ধরি অ্যাক্টিভলি তিনি বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করছেন এই সময়টিতে তিনি যখন যেভাবে প্রয়োজন সেভাবেই তিনি কাজ করেছেন নিষ্ঠিরতা প্রদর্শন কূটনীতি করা প্রতিপক্ষকে ঠেঙানো প্রতিপক্ষকে বিভ্রান্ত করা প্রতিপক্ষকে শেষ করে দেওয়া বিশ্ববিদ্যালয়কে উত্তাল করে দেওয়া এবং বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ছেলেদের হাতে এসে আশির দশকে প্রতিপক্ষকে দমন করার জন্য যা যা করা দরকার অর্থ গুলি বন্দুক বারুদ যা কিছু করা দরকার তিনি সরবরাহ করেছেন তো সেই মানুষটি এখন যদি সুস্থ থাকেন স্বাভাবিক থাকেন ক্ষমতাধর থাকেন আপনি তাকে ইগনোর করে নাকি তেল দিয়ে ঘুমাবেন আপনার মতো নির্বোধ আর পৃথিবীতে নেই কাজেই তিনি দিল্লিতে যদি ভালো অবস্থানে থাকেন সুন্দর অবস্থানে থাকেন এই বিষয়টি আপনাকে নজরে রাখতে হবে যে তার সারা জীবনের সঞ্চয় অভিজ্ঞতা সব কিছু এখন তুঙ্গে নাও মানে আমি বাংলায় বলছি যে বর্তমানে তিনি যে অবস্থাতে আছেন এরকম অর্থনৈতিকভাবে সচ্ছল তিনি কখন ছিলেন না কখনো ছিলেন না হায়েস্ট অবস্থাতে আছেন এই মুহূর্তে তিনি দিল্লিতে যেভাবে আছেন তার কর্মীরা যেভাবে আছে তার দল যতটা শক্তিশালী আছে তার যারা সহযোগী যতটা শক্তিশালী আছে কোনো অবস্থাতেই আপনি তাকে ইগনোর করতে পারেন না ইগনোর করা করলেই আপনি মরবেন সেটা ডক্টর ইনুসন বিএনপির লোক হন জামাতের হন কোনো অবস্থা তাকে ইগনোর করা যাবে না তুচ্ছ করা যাবে না ছিল করা যাবে না আপনি সতর্ক হবেন এজন্য আপনি দেখেন আমি প্রথমে তার ভালো দিকগুলো বললাম তারপরে তার মন্দর দিকগুলো বললাম আপনাকে সতর্ক করার জন্য নাথিং টু বি অর অ্যাবাউট মি এখানে আমি কাউকে ফেভার করছি না তিন নম্বরে তিনি এখন যেখানে আছেন কিভাবে আছেন এটা আপনাকে জানতে হবে এখন আমরা যেহেতু জানি না সত্যিকার অর্থে তিনি কীভাবে আছেন কেউ বলতে পারেন না বাংলাদেশের নো ওয়ান এজন্য আমি এক এক সময় যে অ্যাঙ্গেল থেকে আমি বিবেচনা করছি ধরুন তিনি সেখানে ভালো আছেন তো ভালো থাকলে কি ভালো হতে পারে কি মন্দ হতে পারে ধরুন তিনি সেখানে মন্দ আছেন সেই মন্দ থাকলে অর্থাৎ তিনি সেখানে গ্রেপ্তারকৃত অবস্থায় আছেন বন্দী অবস্থায় আছেন যদি এটা হয় তাহলে কি ভালো হতে পারে মন্দ হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে সচেতন করার জন্য আমি এই কথাটা বিভিন্ন ডাইমেনশানে বলি যেমন আপনি দেখুন একসময় মানুষ এক্স রে করতো শুধু এক্স রে করতো এখন কি করছেন আপনি থ্রি ডি এক্স রে করছেন আপনি সিটি স্ক্যান করছেন অর্থাৎ আপনার পুরো দেহটিকে শরীরটিকে ঘুরিয়ে ফিরিয়ে থ্রি ডাইমেনশানে না এখন একেবারে চতুর্থ ডাইমেনশানে তিনি দেখছেন ফলে রাজনীতির ক্ষেত্রে আপনাকে চার দিক থেকে চারটি বা পাঁচটি আরও বেশি অ্যাঙ্গেল থেকে আপনি যদি চিন্তা করেন আপনি রম্বস যেটা বলা হয় বহু কোণ বিশিষ্ট বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হিরোক এত উজ্জ্বল কেন এবং সেই হিরোকের দাম বেশি যে হিরোকে যত বেশি কোণ তৈরি করা যায় আলোটা সেভাবে বিস্তৃত হয় তো আওয়ামী লীগকে যদি আপনার বিশ্লেষণ করতে হয় আপনি যদি থ্রি ডাইমেনশনের পরিবর্তে একশোটা ডাইমেনশন নিয়ে আওয়ামী লীগকে বিচার করেন বিশ্লেষণ করেন আপনি সতর্ক থাকতে পারবেন আওয়ামী লীগকে সম্মান করার ক্ষেত্রে আপনি যেভাবে নিজে যোগ্যতম হবেন আর আওয়ামী লীগকে ধ্বংস করার ক্ষেত্রে আপনার যোগ্যতা বৃদ্ধি পাবে তো এই জন্য এই কথাগুলো বলি এখন যে শিরোনামটি আসছে সেই শিরোনামটি হলো যে তিনি বাংলাদেশ থেকে গেছেন এটাকে আমি ফার্স্ট ধরি বাংলাদেশ থেকে তিনি কি স্বেচ্ছায় গেলেন নাকি তাকে জোর করে ফাটানো হয়েছে এই যে স্বেচ্ছায় যদি জিয়ে থাকেন আর জোর করে যদি পাঠানো হয়ে থাকে এটার ইফেক্ট আফটার ইফেক্ট আছে বাংলাদেশে যেটি সরকারকে বুঝতে হবে বিরোধী দলকে বুঝতে হবে স্বেচ্ছায় যদি জিয়ে থাকেন তাহলে কারা তাকে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছেন আর যদি অনিচ্ছায় গিয়ে থাকেন তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় তাহলে কারা এই কর্মটি করেছেন যদি তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় যারা করেছেন তাদেরকে পুরস্কৃত করতে হবে তাদেরকে কাছে টেনে আনতে হবে আর যদি স্বেচ্ছায় তিনি যেয়ে থাকেন তাকে একটা নিরাপদ রুট করে দেয়া হয় যারাই কাজ করেছেন তাদেরকে নির্বিশ করতে হবে তারপরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং এটি না করলে অর্থাৎ সরকার যদি থ্যাংকস দিতে না পারে পুরস্কৃত করতে না পারে তাও সরকার ভুল করবে আর যদি সরকার শাস্তি দিতে না পারে তাও সরকার ভুল করবে গোকরা সাপে লেজে পা দিয়ে আপনি দাঁড়িয়ে থাকবেন এটা ঠিক নয় কেউ একটা সাপকে আপনি মেরে ফেলবেন মেরে ফেলার পরেও কিন্তু তার শরীরের প্রতিটি কোষ এটি আপনার জন্য বিষাক্ত তো কাজে তিনি যে গেছেন কিভাবে গেছেন কারণে গেছেন এটা আপনাকে বিশ্লেষণ করতে হবে দুই নম্বর হলো তিনি এত দেশ রেখে কেন ভারত গেলেন দিল্লিতে গেলেন তিনি চিৎসা করলে ভুটান যেতে পারতেন মালদ্বীপ যেতে পারতেন চীন যেতে পারতেন এমনকি পাকিস্তানও যেতে পারতেন এমনকি সবচেয়ে তার জন্য যদি তিনি বাঁচতে চাইতেন নিরাপদ আশ্রয় তার জন্য রাশিয়ার সাথে নিরাপদ কোনো আশ্রয় ছিল না এবং রাশিয়া তাকে আশ্রয় দেওয়ার জন্য দশ দশপায় দাঁড়ানো ছিল তার খুবই ঘনিষ্ঠ বন্ধু ছিল কাতার কাতারের সাথে তার যে সম্পর্ক যাকে বলা হয় ওয়ান টু ওয়ান আপনার কল্পনাই করতে পারবেন না তো সেই কাতারের সাথে তার যে বন্ধুত্ব তিনি ইচ্ছা করলে কাতারে যেতে পারতেন এবং কাতার গ্লোবালি পৃথিবীর অনেক সেই বিষয়গুলোকে তারা আশ্রয় দেয় প্রশ্রয় দেয় এমনকি ধরুন ইরানকে তারা আশ্রয় দিয়েছে হুতিকে তারা আশ্রয় দেয় এবং এই ইন্টারন্যাশনালি এই যাকে বলা হয় কমপ্লেক্স বিষয়গুলো মোকাবেলা করার মতো দক্ষতা অভিজ্ঞতা কাতারেরও আছে আর সংযুক্ত আরব আমিরাতের আছে তো তিনি সহজেই সংযুক্ত আরব আমিরাতে অর্থাৎ দুবাই যেতে পারতেন আমিরাতে যেতে পারতেন এবং কাতারে যেতে পারতেন এমনকি প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সাথে তার খুবই ভালো সম্পর্ক পারিবারিক সম্পর্ক তিনি সৌদি আরবে যেতে পারতেন তো সেটা দেখে তিনি কেন ভারতে গেলেন এটা আপনাকে আগে বুঝতে হবে এক দুই নম্বর হল ভারত কি তাকে আশ্রয় দিয়েছে নাকি এখান থেকে ভারত তাকে তুলে নিয়েছে দুই নম্বর হলো যে ভারত কি তাকে এখান থেকে শেখ হাসিনার আহ্বানে তুলে নিয়ে গেছে নাকি নিজের একটা ফাঁদ পেতে তাকে বলতে গেলে কৌশলে গ্রেপ্তার করে এখানে নিয়ে গেছে এই বিষয়ের উপরে আগামী দিনে রাজনীতি নির্ভর করবে এবং এই বিষয়গুলোর উপরে বিএনপির নিরাপত্তা বিএনপির ভবিষ্যৎ জামাতের নিরাপত্তা জামাতের ভবিষ্যৎ নির্ভর এবং আমি আমার এই ক্ষুদ্র বুদ্ধি বাংলাদেশের প্রেক্ষাপটে যারা রাজনৈতিক বিশ্লেষক যারা রাজনৈতিক নেতা এবং যাদের রয়েছে বর্ণাঢ্য রাজনৈতিক ইতিহাস বুদ্ধিজীবী লেখক সাহিত্যিক সাংবাদিক তাদের তুলনায় আমি একেবারে পিনাট অবোধ শিশু তারপরও আমি যে প্রশ্নগুলো করলাম বা যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনার চেষ্টা করা করি আমি হয়তো অনেক কিছু বুঝাতে পারি না এটা আমার ব্যর্থতা বা অনেকে বোঝেন না সেটা তাদের ব্যর্থতা কিন্তু যে বিষয়গুলো নিয়ে আমি আলাপ আলোচনা করি প্রথমত এই বিষয়টি অন্য যারা রয়েছেন যাদের করা উচিত তারা করেন না কিন্তু অবাক করা বিষয় হলো যে গত চার মাসে আমি যা কিছু করেছি আফটার থার্টি ডেইস সেই বিষয়গুলোই অন্য সবাই অ্যাডপ্ট করে যেমন ধরুন ইলিয়াসের কথা চিন্তা করেন এখন ইলিয়াস আমার প্রতি কেন রাগ হলো ইলিয়াস আমার প্রতি রাগ হলো যে আমি জামাতের সমালোচনা করছিলাম কিছু বিষয় নিয়ে আগস্ট মাসের শেষের দিকে সেপ্টেম্বর মাসের প্রথম দিকে তো যেহেতু ইলিয়াস ওরা সবসময় জামাতের আপনি পেড এজেন্ট বলেন বা নন পেড এজেন্ট বলেন বা জামাতের খুব আপন বলেন বা জামাতের জন্য তারা অন্তপ্রাণ বলেন তারা কিন্তু এই বিষয়গুলো মেনে নিতে পারেননি ফলে কী হলো আমার বিরুদ্ধে তারা প্রচারণায় নামল কিন্তু এখন দেখা গেল যে আমি যে বিষয়গুলো বলছি এটি ওপেন বাংলাদেশে সবাই বলছেন এবং ওরাও যারা বাইরে থেকে ভিডিও টিডিও করে জামাতের পক্ষে তারাও কিন্তু এখন অনেকটা লাজবাব হয়ে গেছে জামাতের পক্ষে তারা কিন্তু কথা সরাসরি বলতে পারছেন না মার্কেটিং করতে পারছেন না এই অবস্থার সৃষ্টি হয়েছে অথচ আমি যখন যে বিষয়গুলো তুলেছিলাম প্রথম দিকে ওই বিষয়গুলো যদি জামাত গ্রহণ করতে পজিটিভ অর্থে জামাতের যারা পেইড এজেন্ট রয়েছেন দেশের বাইরে দেশের ভিতরে তারা যদি এটাকে বিদ্বেষমূলক না নিয়ে এই বিষয়গুলো নিয়ে যদি আমার সঙ্গে আলোচনা করতেন বা নিজেরা নিজেরা আলোচনা করতেন তাহলে আজকের যে পরিবেশ পরিস্থিতি যেটি আমিরকে নিয়ে হচ্ছে যেটি আজহারিকে নিয়ে হচ্ছে জামাতের সাধারণ সম্পাদককে নিয়ে যেটা হচ্ছে মানে যারাই জামাতের পক্ষে কথা বলছেন তারাই এখন জনরসের শিকারে পরিণত হচ্ছেন এবং জামাতের সঙ্গে বিএনপির আজকের যে দাকুমার সম্পর্কে এটি আমার যে আগস্ট মাসের প্রেডিকশন ছিল এটি কখনই হতো না যদি প্রথমে তারা সতর্ক হতেন এক দুই নম্বর হলে আমি যখন বলেছি তখন জামাতের সাথে বিএনপির একটা বন্ধুত্ব ছিল ফলে ইলিয়াস যারা ছিলেন বাইরে তারা সবাই মনে করেছেন যে এই লোকটা আবার সেই এখন যে কথাবার্তা বলছেন এলোমেলো কথাবার্তা বলছেন তাতে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে জামাত ক্ষতিগ্রস্ত হবে একটা প্যাস লাগানোর চেষ্টা করছেন কিন্তু দেখেন প্যাস তো লেগে গেছে এখন এবার আমি এই প্যাচ লাগার ক্ষেত্রে খুবই ক্ষুদ্র একজন মানুষ আমার পক্ষে তো প্যাচ লাগানো তো দূরের কথা আমার কজন ভিউ আছে বা আমার কথা কে শুনে বা আমার কথা কে অনুসরণ করে আই ডোন্ট নো আমি জানি না তা আমি আমার মতে বলে যাচ্ছি কিন্তু যে বিষয়গুলো আমি মানে যেটিকে বলা হয় গিট্টু লাগা গিট লাগার কথা বলেছিলাম আগস্ট মাসে সেপ্টেম্বর মাসে সেই জিনিসগুলো এখন এমনভাবে গিট লেগে গেছে আপনি ইচ্ছে করলে গিট খুলতে পারবেন না এখন আপনি ইচ্ছে করলে জামাতের সাথে বিএনপির বন্ধুত্ব করতে পারবেন না বিএনপির সঙ্গে ডক্টর ইউনুসের বন্ধুত্ব করতে পারবেন না ডক্টর ইউনুসের যারা লোকজন আছেন তারা ইচ্ছে করলে এখন জামাতের সাথে বন্ধুত্ব করতে পারবেন না এই কথাগুলোই বলেছিলাম এবং তখন যে কথাগুলো বলেছিলাম যে আওয়ামী লীগকে একেবারে মনে হয় যেন ফিনিশ করে ফেলছে আগস্ট মাসের পনেরো তারিখে আওয়ামী লীগ নেই বাংলাদেশে এরকম একটা যে আত্মতৃপ্তি ছিল সকলের মধ্যে বা এখনও যারা আওয়ামী লীগকে তুচ্ছ করার চেষ্টা করছেন তাচ্ছিল্য করার চেষ্টা করছেন এই বিষয়গুলো যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা আছে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ আছে এটাকে আপনি যদি সংবিধান বাহাত্তরের সংবিধানকে আপনি একেবারে শেষ করে দেন আওয়ামী লীগে ভ্যানিশ করে দেন ছাত্রলীগে ভ্যানিশ করে দেন এটা কাগজে কলমে হবে কিন্তু বাস্তবে এটা করার জন্য যে কাজগুলো করা দরকার এই কাজ করতে অ্যাটলিস্ট দশ বছর সময় লাগবে আপনার সব কিছু দিয়ে সব স্বাভাবিক থাকে তো এই কারণেই শেখ হাসিনা যে অবস্থা তিনি এখন আওয়ামী লীগের প্রতীক হিসেবে কাজ করছেন ভারতের ট্রাম কাঠ হিসেবে আছেন পক্ষে হোক বিপক্ষে হোক তারপরে রাজনীতির যাকে বলা হয় ট্রাম কাঠ হিসেবে বাংলাদেশের রাজনীতির ট্রাম কাঠ হিসেবে পশ্চিমাদের ভারতের তিনি বলতে গেলে চাবি কে ফ্যাক্টরি হিসেবে কাজ করছেন তো তো এখন যারা ক্ষমতা রিভলভিং চেয়ারে বসে আছেন এতে ঘুরতে থাকে সেটা সমন্বয়ক বলেন যা কিছু বলেন তাদেরকে সেটা অনুধাবন করতে হবে আমি আমার আমি সাধারণত বিএনপিকে নিয়ে সমালোচনা করেছি বা করি জামাতকে নিয়ে করি আমিরকে নিয়ে করি তারেক রহমান সাহেবকে নিয়ে করি শেখ কে নিয়ে করি সবাইকে নিয়ে করি কিন্তু আমি কিন্তু সমন্বয়কদেরকে নিয়ে কখনোই বাজে কথা বলিনি এবং বলবো না আই এম গ্রেটফুল কিন্তু যে সমস্যাগুলো এখন হচ্ছে আগামীতে ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে এই সমন্বয়কদেরকে কিন্তু সবচেয়ে বেশি বিপদে ফেলবে এখন তারা এই বিষয়গুলো যদি অনুধাবন করেন বোঝার চেষ্টা করেন এবং তাহলে তাদের ক্ষয়ক্ষতি কম হবে কিন্তু এমন একটা গিটটির মধ্যে আমরা সবাই পড়ে গেছি এখন ক্ষতি এড়ানো সম্ভব নয় শুধুমাত্র ক্ষতিটাকে কমানো সম্ভব অথচ যে কথাগুলো আমি বলেছিলাম সেগুলো যদি আগে অনুসরণ করা হতো সেভাবে কগনিজেন্সে নেওয়া হতো তাহলে আজকের এই গিটটিগুলো লাগতো না সমন্বয়কদের আজকের এই অবস্থা সার্জিস বা অন্যান্য যারা আছেন তাদের এই অবস্থা আজকে হতোই না তারা এখনো মাথার তাজ হয়ে মুকুট হয়ে থাকতেন বোঝার চেষ্টা করুন হিকমা এটা আল্লাহর দেয়া নিয়ামতের সর্বোচ্চ স্তর এত সহজে হিকমা পাওয়া যায় না সম্মান এবং মর্যাদা আল্লাহর দেয়ার নিয়মের সর্বোচ্চ স্তর এটা রাতারাতি হয় না আপনাকে একটা চেয়ারে বসিয়ে দেওয়া হলো অনেকগুলো লোক আপনাকে সেলুট দিল অঢেল আপনার টাকা হলো তিন চার মাস আপনাকে খুব যাকে বলে আপনি আলোচনার কেন্দ্রে থাকলেন আপনি নিজেকে হিকমার অধিকারী মনে করলেন জ্ঞান গরিমার অধিকারী মনে করলেন ইটস নট লাইক দ্যাট আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে যে গত বিশ বছর যাবৎ গত বিশ বছর যাবৎ সাধারণ মানুষ অন্তর থেকে কাদেরকে ভালোবাসে লাস্ট টোয়েন্টি ইয়ার্স অ্যাটলিস্ট দুই যুগ অ্যাটলিস্ট দুই যুগ ধরে এই দেশের মানুষ কাদের কথা শুনছে কাদেরকে শ্রদ্ধা করছে কাদেরকে ভালোবাসছে একদম জিরো টলারেন্সে কোনো রকম লোভ ছাড়া লালসা ছাড়া এবং কোনো রকম সম্পর্ক ছাড়া সেই মানুষগুলোর কথা আপনাকে শুনতে হবে সেই মানুষগুলো আপনার কাছে যাবে না আপনি ডাকলেও যাবে না সেই মানুষগুলোর কাছেই আপনার যেতে হবে গিয়ে তাদের সঙ্গে পরামর্শ করতে হবে আলেকজান্ডার সেই মহাজ্ঞানী ডায়োজেনিসের কাছে যেতে বাধ্য হয়েছেন এরপর সুলতান মোহাম্মদ বিন তুগলক গিয়াসুদ্দিন তুগলক থেকে বড় বড় যারা দিল্লির সুলতান ছিলেন তারা কেউ শত চেষ্টা করে নিজামুদ্দিন আউলিয়াকে তার দরবার আনতে পারেননি হাত জোর করে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে যেতে হয়েছে তো বাংলাদেশে কেমন লিয়াউলিয়া নেই এখনো আছেন যারা প্রজ্ঞাবান তাদেরকে খুঁজে বের করতে হবে আর ফটাফট কথা বলেন পাওয়া যায় ডাকলেই পাওয়া যায় বা সামান্য কিছু টাকা দিলে পদ দিলে একটা গিফট দিলে মুহূর্তের মধ্যে কথা যাদের চেঞ্জ হয়ে যায় তাদের কথা মতো যদি আপনি চলেন তাহলে জানাব নরেন্দ্র মোদী জানাবা শেখ হাসিনা খুব দ্রুত আপনাদের মাঝে ফিরে আসবেন অবিকল ছুরোতে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর